মাঝে চলে আসলাম আজকে আমি আমার আপুর হাতের একটি পোলাও রান্নার রেসিপি নিয়ে। আপনারা অনেকে বলতে পারেন পোলাও তো সবাই রান্না করতে পারে, বিশ্বাস করেন এভাবে আমি এর আগে কাউকে কখনো রান্না করতে দেখি নাই। এত সহজে যে পোলাও রান্না করা যায় সেটা তো আমার জানাই ছিল না। তারপরে দেখেন পোলাওটা বসানোর জন্য আপু এখানে গরম পানি দিয়েছে, তেল দিয়েছে, ঘি দিয়েছে, তেজপাতা, দারচিনি, এলাচ আর পরিমাণ মতো লবণ। তারপরে চালগুলো ধুয়ে এখানে দিয়ে দিয়েছে সরাসরি, ভাজা হয় নাই। তারপরে এখানে পেঁয়াজ লাগে নাই, পেঁয়াজের বেরেস্তা লাগে নাই, কোনো কিচ্ছুর প্রয়োজন নাই। আপনার ঘরে মেহমান চলে এসেছে, বসিয়ে রেখে আপনি দশ মিনিটে পোলাওটা রান্না করে তাদের সামনে এনে দিয়ে দিতে পারবেন। যারা কখনো পোলাও রান্না করেন নাই কোনো দিন, তারাও কিন্তু এই রেসিপিটা দেখে একদম সহজে পোলাওটা রান্না করে নিতে পারবেন। আমার কাছে তো এই রেসিপিটা দারুণ লেগেছে। আপু এখানে আবার তিন চামচ গুঁড়ো দুধ দিয়েছে, বা আপনারা চাইলে লিকুইড দুধটাও দিতে পারেন। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন এখন একটু পানিটা কমে গিয়েছে, জালটা কমিয়ে দিবে। তারপরে আবারও ভালোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে, যেহেতু এখানে দেড় কেজি চাল সেজন্য আপু একটু নেড়ে চেড়ে নিচ্ছে ভালোভাবে। তারপরে এখানে দিয়ে দিবে গাজর কুচি, গাজর কুচি করে রেখেছিল সেই গাজর কুচিটা দিয়ে দিবে। তারপরে মটরশুঁটি দিয়ে দিবে। এগুলো দিলে পোলাওটা খেতেও ভালো লাগে আর দেখতেও যেন খুবই সুন্দর লাগে। আমার আপু এসেছিল বাসায়, আর আপুর হাতে একদম সময় ছিল না। সেই ক্ষেত্রে আমার আপু বলল, তোকে আজকে আমি দারুণ একটি সুন্দর সহজভাবে কিভাবে পোলাও রান্না করা যায় সেটাই শিখিয়ে দিব। তুই যে কোনো মেহমান আসলে তাকে বসিয়ে রেখে দশ মিনিটে এই পোলাওটা রান্না করে নিয়ে আসতে পারবি। যে কথা সেই কাজ। দারুণভাবে আপু এই পোলাওটা রান্না করেছে আর পোলাওটা খুবই সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। আর মাশাআল্লাহ পোলাওটা এত পরিমাণে ঝরঝরা হয়েছিল যেটা মনে করেন যে আপনারা না রান্না করার আগ পর্যন্ত বিশ্বাস করতে পারবেন না। শুধু আপনারা পানির পরিমাপটা সঠিকভাবে দিতে হবে, যা চাল নেবেন তার থেকে ডাবল পানি দিবেন। দেখেন পোলাওটা কিন্তু দমে রেখে দিয়েছিলাম, এখন নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে পোলাওটা একদম পারফেক্ট ঝরঝরা হয়েছে, দেখতে পাচ্ছেন। ভেজে নেওয়ার প্রয়োজন হয় নাই, পেঁয়াজের প্রয়োজন হয় নাই, বেরেস্তার প্রয়োজন হয় নাই, কিচ্ছুর প্রয়োজন হয় নাই। দারুণ একটি পোলাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। তা আপনারা যদি চান এইভাবে কিন্তু বাসায় আপনার আসা অতিথিকে ঝটপট রান্না করে খাওয়াতে পারেন এই পোলাওটা। তো এ পর্যন্ত ছিল আমার আজকের পোলাওয়ের রেসিপি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।